হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা একটা পজিটিভ ভিডিও নিয়ে শুরু করছি। অনেক নেগেটিভ কথা হয়েছে, অনেক কিছু ঘটেছে, যাই হোক, এখন যেটা কথা সেটা হচ্ছে এই ঈদ হবে মেগাস্টারময়। কেন এই কথাটা বললাম? সকালে মেগাস্টার, দুপুরে মেগাস্টার, সন্ধ্যায় মেগাস্টার, রাতে মেগাস্টার, বড় পর্দায় মেগাস্টার, ছোট পর্দায় মেগাস্টার, শুধু মেগাস্টার আর megastar, the megastar Shakib Khan. কেন বলছি এই কথাটা তোমরা নিশ্চয়ই আইডিয়া করে ফেলেছো। ঈদের দিন রিলিজ করতে চলেছে তাণ্ডব, যেটা অলরেডি রিলিজের আগে উইদাউট এনি প্রমোশন চারিদিকে তাণ্ডব মাতাচ্ছে, নানান রকম আলোচনায়, পজিটিভ আলোচনা, নেগেটিভ আলোচনা, নিউট্রাল আলোচনা। তো যাই হোক, ছোট পর্দায় বহু বছর পর, বহু বছর পর মেগাস্টার, আমরা সকলেই জানি উনি বাংলাদেশের কোনো মেন স্ট্রিম মিডিয়াকে সাক্ষাৎকার তো দেয়া দূরের কথা, বাইট পর্যন্ত দেন না, অনেক কষ্টে বাইট পেতে হয় ওনার। সেই জায়গায় দাঁড়িয়ে উনি এই বছর ঈদে অলরেডি দুখানা মেন স্ট্রিম মিডিয়াকে, বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়াকে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারগুলো দেখানো হবে, কিন্তু সেই অনুষ্ঠানগুলো দেখানো হবে এবং পারফর্ম করেছেন, তার মধ্যে একটা প্ল্যাটফর্মে তিনি পারফর্মও করেছেন। সেই পুরো জিনিসপত্রগুলো দেখানো হবে ঈদের দিন এবং ঈদের পরের দিন। এবং আরও একটা নিউজ দিয়ে দিই, আজকে রাত্রি 10টার সময়, আমি যদি ভুল না করে থাকি নামটা, মাছরাঙা টেলিভিশনের যে ইউটিউব চ্যানেল, সেইখানে কিন্তু মেরিল প্রথম আলো পুরস্কার গোটাটা দেখানো হবে, যেখানে মেগাস্টারকে একটা অসম্ভব বড় একটা সম্মান দেওয়া হয়েছে এই বছরে এবং তুফানের জন্যে পুরস্কৃত করা হয়েছে, সেটা তো আমরা দেখবো। যাই হোক, এখন বিষয় হচ্ছে নাহিয়ান ইমন ভাই তিনি পোস্ট করেছেন জাস্ট কিছুক্ষণ আগে। আমি এই শোটার সম্পর্কে তখন জানতাম না, এখন মানে নাহিয়ান ইমন ভাইয়ের থেকেই জানতে পারলাম। মেগাস্টারকে কি লাগছে দেখতে, তাণ্ডবের লুকেই আছেন। লিখছেন, বিটিভির জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান আনন্দ মেলাতে বিশেষ আকর্ষণ হিসেবে প্রথমবারের মতো উপস্থিত থাকছেন মেগাস্টার Shakib khan। উপস্থাপনাটি করেছেন নুসরাত ইমরোজ তিশা, তিশাজি। উনি একজন প্রচণ্ড ভেটারান অ্যাক্ট্রেস বাংলাদেশের। অনুষ্ঠানটি প্রচারিত হবে ঈদের রাতে। তো তোমরা এখান থেকে ঈদের রাতে ছোট পর্দাতে, বড় পর্দায় আগে তাণ্ডবটা দেখে নেবে, দেখে নেওয়ার পরে আবার বাড়ি এসে ছোট পর্দাতে তোমরা আবার এইটা দেখতে পাবে। এই যে আমাদের বিটিভির জনপ্রিয় যে ম্যাগাজিন অনুষ্ঠান আনন্দ মেলার যে অনুষ্ঠানটা হবে। এছাড়া যে খবরটা গতকাল থেকে প্রচণ্ডভাবে ভাইরাল পুরো ইন্টারনেট জুড়ে, সেটা হচ্ছে ঈদের ঠিক পরের দিন বিটিভিতেই মেগাস্টার একটা স্পেশাল সাক্ষাৎকার দিয়েছেন, যেটাতে সঞ্চালনা করেছেন, মানে উপস্থাপিকা হিসেবে আছেন হচ্ছে নাবিলাজি, যাকে আমরা তুফানে দেখতে পেয়েছি। তো সেটা ঈদের দ্বিতীয় দিন রাত্রি 10টার সময় কিন্তু সম্প্রচারিত হবে। তো এটা এত আনন্দের একটা বিষয় যে এই কুরবানি ঈদ পুরো মেগাস্টারময়ই হয়ে উঠবে। আমি নিশ্চিত এই ইন্টারভিউগুলো বা এই অনুষ্ঠানটি, বিটিভির এই অনুষ্ঠানটি আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু ইউটিউবে দেখতে পাবো, এটা আমি শিওর। তো এখন অপেক্ষা করি, ঈদের দিন তো আর আমাদের কপালে তাণ্ডব জুটবে না, তা আমরা মেগাস্টারকে ছোট পর্দায় দেখবো, মোবাইলের পর্দায় বা কম্পিউটারের পর্দায়। আর তোমরা ছোট পর্দাতেও দেখতে পাবে, বড় পর্দাতেও দেখতে পাবে। তা এই ছিল আপডেট এখনকার জন্য। তোমাদের এই খবরটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসি। আজকে প্রচুর আপডেট আসবে, একটু নজর রাখো, কারণ বেশ কদিন একটুখানি চেপে ভিডিও করতে হচ্ছিল, because নানান রকম তোমরা তো দেখতেই পাচ্ছ, নানান রকম এখন অনেক কিছু সামনে আসছে। আর যাই হোক, যেটাই হোক, ভালো করেই হবে। এখন আবার পজিটিভিটি নিয়ে পুরো ফুল দমে শুরু করে দিই আমরা প্রমোশনস ফর তাণ্ডব। এবং এই দুটো অনুষ্ঠানের সম্পর্কে শুনে তোমাদের কেমন লাগলো। আর আজকে রাত্রিবেলায় আমরা মাছরাঙা চ্যানেল, আমি যদি ভুল না করে থাকি আবার রিপিট করছি, সেখানে রাত্রি 10টার সময় কিন্তু দেখানো হবে মেরিল প্রথম আলোর অনুষ্ঠানটা, যেখানে স্পেশালি আমি তো ওয়েট করছি মেগাস্টারের পার্টগুলো দেখার জন্য। তা এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।